Hello guys, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এখানে কোনো আইডলকে ছোট করে দেখানো হচ্ছে না, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো না লাগে প্লিজ স্কিপ the video. ধন্যবাদ। চলো গল্পটি শুরু করা যাক। ওয়েন নিজের রুমে মুখ ভার করে বইয়ে মুখ গুজে বসে আছে। jimin ওর পাশেই আছে। jimin কত রকমের কত কথা বলছে, কিন্তু ওয়েন কোনো কথারই পাত্তা দিচ্ছে না। ওয়েন কথাটা বললেও ওয়েনের বেশ খারাপ লাগে। ওয়েনের চোখ জলে ছলছল করে ওঠে, সেটা jimin এর চোখে আড়াল হতে পারে না। ওয়েন একটু মুখটা ফিরিয়ে নেয়। jimin ভালোই বুঝতে পারে, তাই jimin আগুনে ঘি ঢালার কাজ শুরু করে দেয়।
জানিস yn, jhope ভাইয়া না তে আপুকে ছোটবেলা থেকে ভয় পায়, আর এজন্যই ফুফু আর ফুফা ওদের বিয়েটা ঠিক করে, কারণ তারা মনে করতো যেহেতু jhope ভাইয়া তে আপুকে ভয় পায় তাই তে আপু jhope ভাইয়াকে কন্ট্রোল করতে পারবে, তা না হলে তাদের ছেলে উচ্ছন্নে যাবে। তাই তারা খুব তাড়াতাড়ি তাদের বিয়ে ঠিক করে রাখে। কিন্তু তে আপু কোনো কারণে ওদের এই এঙ্গেজমেন্টটা মানে লুকিয়ে রাখতে চেয়েছিল, তাই আর কি ওরা এতদিন প্রকাশ করেনি। হঠাৎ করে কি হলো কে জানে, তে আপু এরকম উদ্ভট একটা কাজ করে বসলো। আমার কি মনে হচ্ছে জানো, তে আপু বোধহয় কোনো কারণে জেলাস ফিল করছে, যে হোক হয়তো তোমার আগে পিছে ঘুরছে তাই। jimin, একদম উল্টাপাল্টা কথা বলবি না, আমার তেমন কিছুই মনে হচ্ছে না।
ওয়াইন বিরক্তির সহকারে কথাটা বলে রুম থেকে বেরিয়ে যায়। জিমিনও ওর পিছু পিছু রুম থেকে বেরিয়ে আসে। ওরা বেরোতে না বেরোতেই ওদের সামনে দেখতে পায় তে আর জেহোপকে। তে নর্মালি ফর্মাল গেটআপে ছিল, চুলগুলো ছাড়া, মুখে একটু মৃদু হাসি, তাতেই তেকে মারাত্মক সুন্দর লাগছে। অন্যদিকে জেহোপকেও কম লাগছে না। জেহোপের পরনে ব্ল্যাক কালারের শার্ট আর ব্ল্যাক কালারের প্যান্ট, চুলগুলো সেট করা, তা দেখে ওয়াইনের ভ্রুজোড়া কুঁচকে আসে। ওয়াইনের কেন জানি খুব খারাপ লাগছে, কিন্তু ও কিছুই বলে না। তখন jhope আর ওয়াইন একে অপরের দিকে তাকায় আর ওরা দুজন থমকে যায়। বিষয়টাতে ভালো করে লক্ষ্য করে জিমিনও। jimin একটু বাঁকা হাসে। তে তখন জেহোপের দিকে তাকিয়ে বলে,
jhope, আমাদের বেরোতে হবে, তা না হলে দেরি হয়ে যাবে।
ইয়েস অফকোর্স, চল। তারপর jhope আর তে একে অপরের হাত ধরে রিসোর্ট থেকে বেরিয়ে যায়। দূর থেকে jungkookও বিষয়টা লক্ষ্য করে। jungkook রাগে নিজের হাত মুষ্টিবদ্ধ করে। অন্যদিকে ওয়াইনের প্রচুর খারাপ লাগছে। তখন jimin একটা ডেভিল স্মাইল দিয়ে বলে,
ওয়াইন, আমার কি মনে হচ্ছে বলতো, তে আপু আর jhope ভাইয়া বোধহয় ডেটে যাচ্ছে। ওরা ডেটে যাক না জাহান্নামে যাক, আমি কি করব? আমার কানে ধরে আসে ঘ্যান ঘ্যান করছিস কেন তুই?
jimin বুঝতে পারে ওয়াইন বেশ রেগে গেছে। জিমিনের তো হেসে কুটি কুটি হওয়ার মতো অবস্থা। তারপরও jimin নিজেকে হাসিকে সংযত রেখে ওয়াইনকে বলে,
আচ্ছা আচ্ছা, রাগ করিস না, আমি আর তোকে কিছু বলছি না, চল আমরাও একটু রিসোর্টের বাইরে থেকে ঘুরে আসি। না না, ওইটা তোর জন্য একদম সেফ না, রিসোর্টের বাইরে যাওয়া যাবে না। আরে চল তো, টেনশন করিস না, আমি কি একা যাবো নাকি? আমার সাথে আমার বডিগার্ডটাও যাবে, চল।
এই বলে jimin ওয়াইনকে টানতে টানতে ওর সাথে বাইরে নিয়ে যায়। তা দেখে suga ওর পিছু হাঁটা ধরে, কাইও সুগার সাথে যায়। অন্যদিকে jungkook তো রাগে ফুঁসছে, ইউনো ওকে শান্ত করার চেষ্টা করছে।
ডেট my foot, ওদের ডেটে যদি আমি বারোটা না বাজিয়েছি আমার নামও জিয়ন jungkook না।
এই বলে jungkook হনহন করে রিসোর্ট থেকে বেরিয়ে যায়। ওর পিছু পিছু ইউনো ছোট লাগায়, কারণ jungkook যে রকচটা স্বভাবের, কখন কোথায় কোন অঘটন ঘটিয়ে বসে তার কোনো ঠিক নেই। তাই ইউনো ওর পিছু পিছু রিসোর্ট থেকে বেরিয়ে যায়। ওরা কিছুক্ষণ পরে একটা জায়গায় এসে পৌঁছায়। জায়গাটা অনেক সুন্দর করে লাইট, বেলুন আর ফুল দিয়ে সাজানো। এত সুন্দর লাইটিং দেখে jungkookের যেন রাগে পুরো শরীর জ্বলে যাচ্ছে। jungkook কিছু করতেই যাবে তার আগে ও লক্ষ্য করে যে jhope সেখানে দাঁড়িয়ে আছে, কিন্তু তে নেই সেখানে।
jungkook ভালো করে চারপাশটা নজর বোলায়, কিন্তু না, তে কোথাও নেই। তাহলে jhope এখানে একা দাঁড়িয়ে কি করছে এসবই চিন্তা করছে। তখন পাশ থেকে ইউনো jungkookকে খোঁচা মেরে বলে, কিরে শালা, এখন এখানে দাঁড়িয়ে আছিস কেন? এতক্ষণ তো রেগে মেগে এখানে আসতে আসতে বলছিলি ওদের ডেটের বারোটা বাজাবি, যা গিয়ে এখন ওদের ডেট নষ্ট কর, গিয়ে জেহোপকে উদ্যম মধ্যম পেটা, তাহলে তোর মনে রাখা থামবে, যা, আমি তোকে আটকাবো না, যা যা যা। jungkook এবার ইউনুর দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলে,
ওকে পেটাই বা না পেটাই, তবে তুই আমার হাতে এখনই মাই খাবি। ও, তোমরা দুজন বুঝি মারামারি করছো? তাহলে তোমরা মারামারি শুরু করো, আমি পপকর্ন নিয়ে এসে তোমাদের মারামারিটা দেখি।
হঠাৎ করে jungkook আর ইউনো আটকে ওঠে। ওদের পিছনে মেয়েলি কণ্ঠ শুনে পিছন ঘুরে তাকায়, দেখে যে তে ওদের পিছনে দাঁড়িয়ে আছে।
এ কি, তুমি এখানে? হ্যাঁ, আমি এখানে থাকবো না তো কোথায় থাকবো? আর তোমরা দুজন এখানে কি করছো? না মানে আমি আসলে
কিরে শালা, এখন আমতা আমতা করছিস কেন? এতক্ষণ তো খ্যাপা ষাঁড়ের মতো চেঁচাচ্ছিলি, এখন কেন মুখ দিয়ে কথা বেরোচ্ছে না? বল ওকে কি করতে এসেছিস? ইউনোর কথায় jungkook তীক্ষ্ণ দৃষ্টিতে ইউনোর দিকে তাকায়। সাথে সাথে ইউনো নিজের মুখটা বন্ধ করে ফেলে। তে ভ্রুকুসকে ওদের দিকে তাকিয়ে আছে, বোঝার চেষ্টা করছে আসলে ওরা কি করতে এসেছে। ঠিক সেই সময় jimin ওয়াইনকে নিয়ে আসে চোখ ধরে। jungkook হাঁ করে ওদের দিকে তাকিয়ে আছে। তে হাতের ইশারায় ওদেরকে চুপ থাকতে বলে। ওরা দুজন চুপ করে একটা গাছের আড়ালে লুকিয়ে পড়ে। তেও ওদের পাশেই দাঁড়িয়ে আছে। তখন ওয়াইনকে একটু ধাক্কা দিয়ে সামনে এগিয়ে দিয়ে জিমিনও দৌড়ে সেখান থেকে পালায়। তা দেখে এবার jungkook একবার তের দিকে তাকাচ্ছে, আবার jhope আর ওয়াইনের দিকে, কি হচ্ছে বোঝার চেষ্টা করছে।
jimin কোথায় তুই? আর আমাকে এখানে কেন নিয়ে এসেছিস? আর এটা কোন জায়গা?
ওয়াইন আশেপাশে তাকাচ্ছে, জিমিনকে খোঁজার চেষ্টা করছে। সামনে একটি লোক দাঁড়িয়ে আছে, চারপাশে অনেক সুন্দর করে ডেকোরেশন করা, কিন্তু লোকটাকে ওয়াইন বুঝতে পারছে না। ওয়াইন জিমিনকে খুঁজছে, কিন্তু jimin তো নাই, গায়েব হয়ে গেছে। ওয়াইন এবার একটু এগিয়ে লোকটাকে ডাকতে শুরু করে।
এক্সকিউজ মি, শুনছেন?
ওয়াইনের ডাকে লোকটা পেছন ঘুরে তাকায় আর ওয়াইনের চোখ সাথে সাথে বড় হয়ে যায়, কারণ jhope সেখানে দাঁড়িয়ে আছে। ওয়াইন যে না সেখান থেকে চলে যেতে নেবে তার আগে jhope ওর হাত ধরে ফেলে। কোথায় যাচ্ছ তুমি?
আমি কোথায় যাচ্ছি সেই কৈফিয়ত আপনাকে দিতে যাব না।
ওয়াইন, এমন করে কথা বলছো কেন আমার সাথে?
তো কেমন করে কথা বলবো? আপনি অন্য কারো ফিয়ন্সে, আর এদিকে আপনি আমার হাত ধরে আছেন, তাহলে আমি আপনার সাথে কিভাবে কথা বলবো?
ওয়াইন, তুমি আমাকে ভুল বুঝছো, তুমি আগে আমার কথাটা তো শোনো।
কি শোনার বাকি আছে বলুন তো? আপনার আর তে আপুর অলরেডি এঙ্গেজমেন্ট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আপনাদের বিয়ে, আর আপনি এখন এসে আমার হাত ধরে আমাকে আশ্বাস দিতে চাইছেন, বলতে চাইছেন যে আপনি আমাকে ভালোবাসেন। এটা আমি বিশ্বাস করতে পারবো না, কারণ আপনি একটা প্রতারক। আপনি তে আপুকে ঠকাচ্ছেন, তার সাথে আপনি আমাকেও ব্যবহার করতে চাইছেন, আর আমি আপনাকে সেই সুযোগ কখনোই দেব না।
ওয়াইন, ওয়াইন আমার কথাটা তো আগে শোনো। ওয়াইন জেহবকে আর কোনো কথা বলারই সুযোগ দেয় না। তার আগে ওর হাতটা এক ঝটকায় জেহবের হাত থেকে ছাড়িয়ে নেয় আর বেরিয়ে যাওয়ার জন্য যেই না পেছন ঘুরে তখনই দেখে যে তে ওর পেছনেই দাঁড়িয়ে আছে। তেকে দেখে ওয়াইনের চোখ বড় বড় হয়ে যায়, কারণ তে ওদেরকে দেখে ভুল বুঝলো না তো এইসব ওয়াইনের মাথায় ঘুরতে শুরু করে। তখন তে ওয়াইনের সামনে এসে ওয়াইনকে এক ঝটকায় নিজের পিছনে এনে সজোরে জেহবের গালে একটা থাপ্পড় মারে। তা দেখে ওয়াইন অবাক হয়ে তের দিকে তাকিয়ে থাকে। তে, তুই আমাকে মারছিস কেন? তোর জন্য আজকে এমনটা হচ্ছে।
ও রিয়েলি? আমার তো মনে হচ্ছে তোর দ্বারা কিচ্ছু হবে না। একটা মেয়েকে কিভাবে নিজের আয়ত্তে আনতে হয় সেটা তোর জানা নেই, একটা মেয়েকে কিভাবে প্রপোজ করতে হয় সেটা তোর জানা নেই, একটা মেয়েকে কিভাবে নিজের মনের কথা বলতে হয় সেটা তোর জানা নেই। তুই পারিসটা কি আমাকে বলবি? আমি গাদা দিয়ে হাল চাষ করাতে গেছিলাম।
ওয়াইন তো অবাক হয়ে ওদের দুজনের দিকে তাকিয়ে আছে। jungkook আর ইউনো পুরাই শকড, ওরা বুঝতে পারছে না এখানে হচ্ছে কি। কিছুটা দূরেই jimin দাঁড়িয়ে আছে, ওর সাথে আছে সুগার কাই। যখন jimin ওয়াইনকে এখানে দিয়ে যায় তারপর পরই ও দৌড়ে একটা গাছের আড়ালে লুকিয়ে পড়ে। সেখানে সুগা আর কাই উপস্থিত হয়। তারপরের ঘটনা ওরাও এখানে গাছের আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে শুরু করে। এখন তের এমন কাণ্ডে ওরা সবাই অবাক হয়ে ওদের দিকে তাকিয়ে আছে। শয়তান মেয়ে, তোর জন্য আজকে আমার এই অবস্থা, তোর জন্য ওয়াইন আমাকে ভুল বুঝছে, আর তুই এখন বলছিস যে আমার দ্বারা কিছু হচ্ছে না।
ও তাই? তোর যে হাঁটু কাঁপছে সেটা কেন বলছিস না? তুই তো এখনো পর্যন্ত ওয়াইনকে I love you কথাটাই বলতে পারিসনি।
তের কথায় jhope এবার একদম চুপসে যায়, আর কোনো কথা বলে না। তে এবার ওয়াইনের দিকে তাকায়। ওয়াইন তো অবাক চোখে ওদের দিকে তাকিয়ে আছে। তা দেখে তে একটু মৃদু হেসে বলে,
ওয়াইন কিছু মনে করো না, আসলে আমার ভাইটা বড্ড বোকা, ও নিজের মনের ভাব প্রকাশ করতে পারে না, তাই উল্টাপাল্টা কাজ করে বসে। আজকে ওরা আমার যে এঙ্গেজমেন্ট অ্যানাউন্সমেন্টটা হলো এটা সম্পূর্ণ এফেক্ট ছিল, এটা আমি ওকে ফোর্সফুলি করতে বলেছি। তার কারণ প্রথমত আমার পিছনে যে স্টুডেন্টরা চোখ দিয়ে আমাকে গিলে খায় তা বন্ধ করার জন্য, আর দ্বিতীয়ত তোমার মনে কি চলছে সেটা জানার জন্য। তাই আমি ওকে এমনটা করতে বলেছি আর ও এমনটাই করেছে। আর এখানে তোমাকে আনার মূল কারণটাই হচ্ছে যাতে ও আজকে তোমাকে ওর মনের কথা বলে, আর তোমার মনেও কি চলছে তুমি যাতে রাগে ক্ষোভে সবটা স্বীকার করো, তাই তোমাদের দুজনকে এখানে আনা। কিন্তু এই গর্দভটা তোমাকে কিছুই বলতে পারেনি।
তার মানে তে আপু, হ্যাঁ, আমাদের এঙ্গেজমেন্টটা সম্পূর্ণটাই বানানো, ভিত্তিহীন। ওইটা জাস্ট হচ্ছে সবার অ্যাটেনশন আমার থেকে দূরে সরানোর জন্য। আর তুমি কিছু মনে করনি তো? আর হ্যাঁ, আমার ভাইটা প্রচুর বোকা, ও কখনোই মুখ ফুটে তোমাকে বলতে পারবে না, তাই আমি ওর হয়ে বলে দিচ্ছি ও তোমাকে ভালোবাসে। তোমার মনে কি আছে আমি সেটা তোমার কাছ থেকে সরাসরি জানতে চাইছি। আমি জানি তুমি একটা ম্যাচিওর মেয়ে, তুমি তোমার লাইফের সিদ্ধান্ত নিজেই নাও, তাই আজকে আমাকে তোমার উত্তরটা দাও। আমি তোমাকে পাঁচ মিনিট সময় দিলাম, তুমি তোমার উত্তরটা আমাকে জানাও।
jhope কিছুই বলছে না, বেওকুফের মতো তাকিয়ে আছে। অন্যদিকে বাকি সবাই তো পারছে না হেসে লুটোপুটি খেতে, কারণ লাইফে তারা প্রথমবার দেখছে যে ভাইয়ের বদলে বোন তার গার্লফ্রেন্ডকে প্রপোজ করছে, তাই আর কি ওরা পারছে না সেখানে গড়াগড়ি খেতে। তারপরও ওরা আগ্রহ সহকারে ওয়াইনের দিকে তাকিয়ে আছে, ওয়াইনের উত্তরটা কি, উত্তরের আশায়।
আসলে তে আপু, আমিও জেহবকে পছন্দ করি, পছন্দ করি বললে ভুল হবে, আমি ওকে ভালোবাসি, কিন্তু আমি সেটা স্বীকার করতে চাই না ওর এইসব বাচ্চামো স্বভাবের কারণে। কারণ আমার মনে হয় যে ওর ফিলিংসগুলো বোধহয় হচ্ছে আমার জন্য আবেগ, ভালোবাসা না। আর আমি আবেগে নিজের গা ভাসাতে চাই না, তাই আমি জেহবকে ইগনোর করি। তুমি টেনশন করো না, আমি ওর হয়ে গ্যারান্টি দিচ্ছি ও সত্যি তোমাকে ভালোবাসে। ওর মধ্যে এখন আবেগের কোনো ছিটেফোঁটাও নেই। ও একটু বাচ্চা মানুষ, মানে শয়তানি করতে পছন্দ করে, কারণ ছোটবেলা থেকে আমি ওকে অনেক স্ট্রিক্ট শাসনের মধ্যে রেখেছি। ও বলতে গেলে আমার বয়সী, তারপরও ওকে আমি আমার ছোট ভাইয়ের মতো ট্রিট করেছি, তাই আর কি ও এমন বাচ্চামো করে বেড়ায় যাতে আমি কিছুটা হলেও যাতে ওকে ছাড় দিই, তাই আর কি কিছু মনে করো না।
এই বলে তে ওদের মাঝখান থেকে সরে দাঁড়ায়। jhope ওয়াইনের কাছে এগিয়ে আসে আর ওয়াইনের পায়ের কাছে হাঁটু ভাঁজ করে বসে পড়ে আর হাতে একটা আংটির বক্স ওর দিকে এগিয়ে দিয়ে বলে, ওয়াইন, তুমি আমার লাইফের ফার্স্ট এবং লাস্ট লাভ, তুমি আমার প্রথমের একমাত্র নারী যাকে আমি আমার জীবন সঙ্গী হিসাবে চাই, তুমি কি আমার হবে? ওয়াইন মাথা নাড়িয়ে হাত বাড়িয়ে দেয়। jhope ওয়াইনের হাতে আংটি পরিয়ে দেয়, তারপর ওয়াইনকে শক্ত করে জড়িয়ে ধরে। তে সেখান থেকে সরে আসে আর jungkookদের কাছে এসে jiminকে হাতের ইশারা করে। jiminরাও সেখানে আসে, তারপর ওরা সেখান থেকে চলে যায়। আর ওয়াইনের ফোনে তখন একটা নোটিফিকেশন বেজে ওঠে। ওয়াইন দেখে যে jimin মেসেজ করেছে,
এনজয় ইয়োরসেলফ বেস্টি, আমি একটা আপু গেলাম।
তে, jimin আর বাকিরাও ফিরে এসেছে, শুধুমাত্র jhope আর ওয়াইন ছাড়া। তারা আলাদাভাবে ডেট করবে, তাই তাদেরকে ওখানে একা রেখেই ওরা রিসোর্টে ফিরে এসেছে। অন্যদিকে jungkook তো খুশিতে আত্মহারা হয়ে গেছে, কারণ jhope আর তের এঙ্গেজমেন্টটা সম্পূর্ণই ফেক, লোক দেখানো। তার জন্য jungkook পাগলের মতো হাসছে, উন্মাদের মতো কাজকাম করছে, আর বাকি পাঁচজন jungkookের এমন উন্মাদনা দেখছে।
ওই jungkook এর কি হয়েছে রে?
তেমন কিছু না, কয় না ওই যে অতিরিক্ত শখ পাইলে মানুষ পাগল হয়ে যায়, ওর হয়েছে অবস্থা।
মানে
আরে আমি আর jungkook একটু আগে তে আর jhope পিছু নিয়েছিলাম, কারণ jungkook তো রেগে গেছে শুনতে পেরে যে তে আর jhope ডেটে যাচ্ছে। ওদের পিছু পিছু গিয়ে জানতে পারি যে তে আর jhope নাকি কোনো ডেটেই যায়নি। আসলে ওইটা ছিল jhope আর ওয়াইনের প্রপোজাল স্পট। ওরা এখানে একে অপরকে নিজের মনের কথা প্রকাশ করেছে। প্লাস আমরা এটাও জানতে পেরেছি যে তে আসলে মিথ্যে এঙ্গেজমেন্টের নাটকটা করেছে, তেমন কিছুই না, ওইটা ফেক ছিল।
কি বলিস কি?
হ্যাঁ, আর এই জন্যই আমাদের jungkook বেশি মানে খুশিতে পাগল হয়ে গেছে, উন্মাদের মতো আচরণ করছে।
সে নয়তো বুঝলাম, কিন্তু suga আর kai তোরা দুজন কই গেছিলি?
আরে suga ভাইয়া তো গেছিল হচ্ছে jimin এর পিছনে, কারণ তে ওকে দায়িত্ব দিছে না jiminকে প্রোটেক্ট করতে, আর সে কি তার গার্লফ্রেন্ডকে ছাড়া চলতে পারে নাকি? সে নিজে তো গেছে গেছে, পাশে আমাকেও টানতে টানতে নিয়ে গেছে। তারপর এখানে যাওয়ার পরে আমরা দেখতে পাই যে আসলে jimin ওয়াইনকে নিয়ে এসেছে jhope কাছে। পরবর্তীতে বাকিটা আমরাও সেখানে দাঁড়িয়ে জানতে পারি।
বাহ বাহ, তোমরা চারজন কি সুন্দর গিয়ে মজা দেখে এসেছো, আর আমাদের দুজনকে এখানে রেখে গেছো যাতে আমরা এখানে বসে বসে মাছি তাড়াতে পারি, তাই না?
আরে বেটা রাগ করস কেন, নেক্সট টাইম তোদেরকেও নিয়ে যাব। কায়ের কথায় minho আর bogum ওর দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায়। এরপর ওরা দুজন উঠে কায়ের পিছু করতে শুরু করে। কাই তো ভোদর, ওরা একে অপরকে ধরার চেষ্টা করছে। তে নিজের রুমে আসার পর লক্ষ্য করে যে বারবার করে ওর ফোনে ফোন আসছে। ও ফোনটা হাতে নিয়ে দেখে woonyoung ওকে ফোন করছে, তাই সাথে সাথে তে ফোনটা পিক করে।
হ্যাঁ woonyoung বল, হঠাৎ করে এই সময় ফোন দিলি যে? তে আপু সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে? ওদিকে সব ঠিক আছে তো? না তে আপু, আমাদের সাউথে যে অস্ত্রগুলো পাঠানোর কথা ছিল সেই কন্টেনারটা নাকি হাইজ্যাক হয়ে গেছে, আর তেহুন খুব বাজেভাবে আহত। এখন কি করব কিছু বুঝতে পারছি না। আমাদের লোকেদের লাগিয়ে দিয়েছি, ওরা ওদের খুঁজে বার করার চেষ্টা করছে, কিন্তু কন্টেনারের কোনো কোনো খবরই পাচ্ছি না। আচ্ছা বিষয়টা আমি দেখছি। এখন তেহুনের কি অবস্থা? অবস্থা ক্রিটিক্যাল, ডাক্তার এসে বলে গেছে বাহাত্তর ঘন্টার মধ্যে জ্ঞান না ফিরলে কিছু বলা যাবে না। আর আমি এখন হসপিটালে আছি। আচ্ছা তুই তেহুনের কাছে থাক, বাকিটা আমি সামলে নিচ্ছি। আর হাইনিংকাই কোথায়? hk hk তো ওই কন্টেনারটা খোঁজার জন্য বেরিয়েছে, এখনো পর্যন্ত আসেনি। আচ্ছা ঠিক আছে, তুই টেনশন করিস না, আমি দেখছি।
এই বলেই তে ফোন কেটে দেয় আর বিছানায় গিয়ে বসে ল্যাপটপ হাতে তুলে নিয়ে কিছু একটা করতে শুরু করে। তার কিছুক্ষণ পর ও ফোন তুলে হাইনিংকাই মানে hk কে ফোন করে। সাথে সাথে hk তের ফোনটা রিসিভ করে। Hello boss.
তোকে কতবার বলেছি আমাকে বস বলে ডাকতে না?
সরি তে আপু, আসলে সবাই ডাকে তো, ওদের সাথে বলতে বলতে আমার অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা ওসব কথা বাদ দে, দেখ তোর ফোনে আমি একটা লোকেশন সেন্ড করেছি, কন্টেনারটা ওইখানেই আছে, ওটাকে উদ্ধার কর।
ঠিক আছে তে আপু। তে ফোনটা কেটে দেয় আর অপেক্ষা করতে শুরু করে নতুন আপডেটের। তারপরেও তার ভালো লাগছে না, তাই সে ল্যাপটপ খুলে নিজের কাজ করতে শুরু করে। কিছুক্ষণ পর hk আবারও ফোন করে। তে সাথে সাথে ফোনটা রিসিভ করে। তে আপু, আমি ওই জায়গায় পৌঁছে গেছি, কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে কন্টেনারটার পাশে তেমন কোনো লোক নেই। হাইস্ট গেলে দশজন ছিল, তাদেরকে মেরে কন্টেনারটা ফেরত নিয়ে এসেছি। তবে একটা জিনিস জানতে পেরেছি যে ওরা নাকি পঞ্চাশ জনের মতো ছিল, কিন্তু এখানে দশ জন কেন আমি সেটা বুঝতে পারলাম না।
কি বলছিস আমি ঠিক বুঝতে পারলাম না।
আসলে তে আপু, এখানে দশজন লোক ছিল আর তাদেরকে আমাদের লোকেরা মেরে ফেলে। তো ওদের কন্ট্যাক্ট নাম্বার চেক করে জানতে পারি যে ওরা পঞ্চাশ জনের একজন একটা গ্রুপ ছিল। তো দশজন এখানে তো থাকলে বাকি চল্লিশ জন কই, তাদের কোনো খোঁজ খবর কিছুই পাওয়া যাচ্ছে না।
এটা সত্যি ভাবার বিষয়। তুই এক কাজ কর, ফোনটা নিয়ে woonyoung এর কাছে যা, বাকিটা woonyoung সামলে নেবে।
hk সম্মতি জানিয়ে ফোনটা কেটে দেয় এবং woonyoung এর কাছে যায়। woonyoung ফোনটা দেওয়ার পর woonyoung সাথে সাথে ফোনটা চেক করতে শুরু করে আর চেক করে যে জিনিসটা ও দেখতে পায় তা দেখে ও চোখ বড় বড় হয়ে যায়। আজকের গল্পটা এ পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ। আইনি।